আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হিমা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে নতুন মুভি যেটা আসছে তুফান, সেটা আমি আজ হলে গিয়ে দেখে আসছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনারা সবাই যে তুফান মুভিটা দেখবেন। আর আমার কাছে সবথেকে যেটা ভালো লাগছে শাকিব খানের ডাবল পার্ট, যেটা নায়িকা দুটো থাকে আর মিমি, দুটা নায়ক থাকে, একটা নায়ক শাকিব খানই ডাবল পার্ট থাকে। শাকিব খানের যেটা ওর নাম যেটা হয়েছে আপনাদের মুভির নাম যেটা তুফান, তো শাকিব খানের নামও তুফানই থাকে। আর আরেকটা নায়ক যে আছে তার নাম থাকে শান্ত, ওটাও শাকিব খানই, কিন্তু ও ভালো থাকে। আর আরেকটা শাকিব খান যে আছে ও একটু মানে একটু না মানে ও ভিলেন টাইপ থাকে, ওর নামই তুফান। তো কি বলবো, লাস্টে শাকিব খানকে যখন গুলি করে মাইরা লায়, মানে নায়িকাই প্ল্যানিং করে ওকে মারায়, কিন্তু ও মারা যায় না। আমরা তো প্রথম মনে করছি ও মনে হয় মারা গেছে, কিন্তু মারা যায় না। যে ছবির মধ্যে সিআইডি থাকে সে হয়েছে চঞ্চল চৌধুরী। তো চঞ্চল চৌধুরী লাস্টে গিয়া শাকিব খানের সাথে হাত মিলায়, মানে তুফানের সাথে হাত মিলায়। পরে দেখাইলো যে তুফান 2 আসবে, মানে একটা মানে ডাবল পার্ট যে শাকিব খান সে বেঁচে গেছে, ও মারা যায় নাই। মানে হসপিটালে ও ওরে ট্রিটমেন্ট করাইতেছিল চঞ্চল চৌধুরী, তো চঞ্চল চৌধুরী ওর সাথে হাত মিলাইছে। আর এখন মানে তুফান 2 আসবে আর কি। তো আশা করি তুফান 2টাও দেখবো, আমার মনে হয় ওটাও ভালো হবে, এটাও ভালো হয়েছে, ওটাও ভালো হবে। তো দর্শক আপনারা সবাই যে হলে যে ছবিটা দেখে আসেন, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন। আমি নতুন আসছি, আপনাদের সাপোর্ট পাইলে আমি দূরে এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তো আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আপনাদের কাছে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারবো। তো আল্লাহ হাফেজ, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন।